হ্যাঁ।
এগারোশো সাতাশি, এগারোশো সাতাশি।
ওনার স্লিপ দেয়নি?
না।
এই ওনার স্লিপটা কোথায়? আপনাকে দিলাম।
দর্শক, বসিরহাট লোকসভা কেন্দ্রে একেবারে কিন্তু সকাল-সকাল ভোট দিলেন আইএসএফে আইএসএফ নেতা মুসা কালিমুল্লাহ সাহেব। বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ কিন্তু প্রচুর পরিমাণে ভোট পাবে। সেখানে ধরতে গেলে বসিরহাট লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ কিন্তু আইএসএফ করছে। এবার কিন্তু বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ জিততে পারে, আমরা যতটা আশা করি আইএসএফ সেখানে জয়যুক্ত হবে। কেন বসিরহাটে আমরা দেখছি মিছিলগুলো দেখে কিন্তু আমরা প্রমাণ পেয়ে যাচ্ছি যে আইএসএফ বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু জিততে পারে, প্রচুর পরিমাণের ভোটে আইএসএফ জিততে পারে। আর এখন যদি কেউ বলে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ জিততে পারবে না, এটা তাদের ভুল ধারণা হবে না। আইএসএফ এখন বাংলার অলিতে গলিতে ছড়িয়ে গেছে, ছোট থেকে বড় সবারই মুখে কিন্তু আইএসএফ। যাদের ভোট ভোটের কার্ড হয়নি তারাও বলছে আইএসএফ আইএসএফ জিতবে। এখন বাংলার অলিতে গলিতে আইএসএফ কিন্তু ছেয়ে গেছে। যারা বলছে যে আইএসএফ জিততে পারবে না, এটা তাদের ভুল ধারণা। কেন জনগণ ভোট দিলে অবশ্যই তারা জিততে পারবে, যে কোনো রাজনৈতিক দল হোক, ভোট জনগণ যদি দেয় তাদেরকে অবশ্যই তারা জিততে পারবে। আইএসএফকে মানুষ কিন্তু ভোট দেবে। এই আইএসএফই একটাই দল যে মানুষের অধিকারের জন্য কথা বলে, পিছিয়ে পড়া সমাজটাকে আগিয়ে নিয়ে যাচ্ছে। আইএসএফ কিন্তু প্রচুর পরিমাণের ভোট তারা পাবে। বসিরহাট, বারাসাত, যাদবপুর, মথুরাপুর, ডায়মন্ড হারবার ভোট তারা পাবে।